আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আরেকটি নতুন চাকরির খবর। দুর্নীতি দমন কমিশনের কনস্টেবল পদে নিয়োগ, যেখানে মাত্র এসএসসি পাশে আবেদন করা যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ আমি সব তথ্য বিস্তারিতভাবে বলব। চলো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুর্নীতি দমন কমিশন এখানে যে ওয়েব সার্কুলারটি প্রকাশ করেছে সেটি আমরা যদি দেখি, পরের ট্যাবে ওপেন করে রেখেছি, ছয় আগস্ট দুই হাজার পঁচিশে প্রকাশ হয়েছে। এখানে লিখেছে, দুর্নীতি দমন কমিশনের নিম্নলিখিত শূন্য পদ সমূহে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য পদের নামের পাশে উল্লেখিত জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরোর বেতন ক্রম অনুযায়ী স্থায়ী নাগরিকদের নিকট থেকে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। প্রথম পদটি দেখেন কনস্টেবল, জাতীয় বেতন ক্রমে নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা, সতেরো গ্রেডের চাকরি, পদসংখ্যা আছে একানব্বইটি এবং যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ এ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমানের পরীক্ষা উত্তীর্ণ সার্টিফিকেট। এরপরে যে পদটি আছে অফিস সহায়ক, এটি বিশ গ্রেডের, জাতীয় বেতনক্রম আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা দশটি, অষ্টম শ্রেণীর পাশ হলে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের শর্তাবলী দিয়েছে, পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি দুর্নীতি দমন commission W W dot A C C dot ORG dot B D ওয়েবসাইটে পাওয়া যাবে। একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন না, অর্থাৎ আপনি অফিস সহায়ক এবং কনস্টেবল দুটি পদে আবেদন করতে পারবেন না, যে কোনো একটি পদে আবেদন করবেন। এবং আবেদনকারীর বয়স পয়লা আগস্ট দু হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো এবং অনূর্ধ্ব বত্রিশ বছর হতে হবে। অনলাইনে আবেদন করার সময় বিভাগীয় প্রার্থী কর্তৃক ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট তথ্য উল্লেখপূর্বক আবেদন করতে বলেছে। তো আবেদনের ফিটি দেখেন টেলিটকের মাধ্যমে প্রদান করতে হবে পঞ্চাশ টাকা এবং সার্ভিস চার্জ ছয় টাকা, ছাপ্পান্ন টাকা। আর এস এম এস এর দুটি এস এম এস পাঠানোর জন্য পাঁচটি পাঁচ টাকার মতো কাটে, ষাট টাকা একষট্টি টাকা পাইলে আপনি আবেদন করতে পারবেন এই পদে। আর এটি মূলত অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের লিঙ্কটি দেখেন A C C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের সকাল দশ ঘটিকা এবং আবেদন শেষ হবে এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। এবং আবেদন শেষ হওয়ার পর আরও বাহাত্তর ঘন্টা সময় পাবেন এস এম এস পাঠানোর জন্য। এবং অন্যান্য সরকারি চাকরির মতো তিনশো গুণ তিনশো পিক্সেলের ছবি এবং তিনশো গুণ আশি পিক্সেলের সিগনেচার ক্রপ করে আপনাদেরকে আগে কম্পিউটারে বা ফোনে রাখতে হবে আবেদন করার জন্য। আর কোনো তথ্য ভুল দেবেন না, সব সকল তথ্য সঠিক দিয়ে আবেদন করার চেষ্টা করবেন। এবং অবশ্যই আগে উল্লেখ করলাম একাধিক পদে আবেদন করা যাবে না। তো সময় থাকতে দ্রুত আবেদন করে নেন, এটি নিয়ম কানুনগুলো লেখা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। বিস্তারিত সার্কুলারটি আমি পিডিএফ আকারে লিঙ্ক এর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ, সবার সাফল্য কামনা করছি যারা আবেদন করবেন এবং ভালো করে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।